বাংলায় SIR প্রক্রিয়া শুরু করবার আগেই এবার বিস্ফোরক মন্তব্য করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেননা এই রাজ্যের আশিটি কেন্দ্রে তিরিশ শতাংশ করে ভোটারের সংখ্যা বেড়েছে। ভাবুন একবার, তাহলে কি বাংলার যে ভোটের নিয়ন্ত্রণ সবটাই রয়েছে অনুপ্রবেশকারীদের হাতে? বাংলার এই পরিণতিতে রীতিমতো সুর চড়িয়েছে বিরোধীরা।
সেই দশ বছরে রাজারহাট নিউ টাউন সহ প্রায় আশিটি বিধানসভা কেন্দ্রে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বৃদ্ধি হলো কেন?
শুনলেন তো কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা? শেষ দশ বছরে বাংলায় প্রায় আশিটি বিধানসভা কেন্দ্রে কুড়ি থেকে তিরিশ শতাংশ ভোটার বৃদ্ধি হয়েছে। আরও একবার শুনুন শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ।
দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ এই দশ বছরে রাজারহাট নিউ টাউন সহ প্রায় আশিটি বিধানসভা কেন্দ্রে কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ভোটার বৃদ্ধি হলো কেন? যেটা স্বাভাবিক বৃদ্ধির হার গোটা দেশে সাত পার্সেন্ট।
আর অন্যদিকে এখনো এনআরসি আর SIR গুলিয়ে দিতেই ব্যস্ত mamata Banerjee. সমানে চলছে ভয় পাইয়ে ভোট পাওয়ার খেলা।
গুরগাঁওতে, হরিয়ানায় দশটা ডিটেনশন ক্যাম্প করেছে। আসামে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্পে রেখে দিয়েছে। আপনাদের মনে আছে যখন এনআরসি হয়েছিল সতেরো লক্ষর মতো voter list থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল, তাদের ডিটেনশন ক্যাম্পে রেখেছিল, তাড়িয়ে দিয়েছিল। তার মধ্যে সাত লক্ষ হিন্দুও ছিল।
এগিয়ে আসছে দু হাজার ছাব্বিশের নির্বাচনের দিন, আর উত্তরোত্তর বাড়ছে ভোটার তালিকায় নাম তোলার চাহিদাও। বিশে জুলাই পর্যন্ত নতুন পঁচাত্তর হাজার আবেদন। উত্তর চব্বিশ পরগনা থেকে দশ হাজার নশো সাতাশিটি আবেদন, মুর্শিদাবাদ থেকে আট হাজার পাঁচশো বাহাত্তরটি আবেদন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আট হাজার পাঁচশো এগারোটি আবেদন, মালদা থেকে এসেছে ছ হাজার পঁচাশিটি আবেদন, উত্তর দিনাজপুর থেকে ছ হাজার তেতাল্লিশটি আবেদন, নদিয়া থেকে পাঁচ হাজার কুড়ি আবেদনপত্র জমা হয়েছে, কোচবিহার থেকে পাঁচ হাজার দুশো চারটি আবেদনপত্র জমা হয়েছে।
একদিকে ভোটার তালিকায় নাম তোলার হিড়িক পড়েছে, অন্যদিকে নতুন নাম তোলা নিয়েও দানা বেঁধেছে বিতর্ক। নথি ছাড়াই তালিকায় নাম তোলার অভিযোগ উঠছে একাধিক ইআরওর বিরুদ্ধে। এর মাঝেই বুথ লেভেল অফিসারদের নিয়োগেও স্বজন পোষণের অভিযোগ তুলছেন বিরোধী দলনেতা।
বিভিন্ন জায়গায় বিডিওরা, এসডিওরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে বসে পার্মানেন্ট নেচারের এমপ্লয়ি থাকা সত্ত্বেও বিএলও হিসেবে তৃণমূল কংগ্রেসের ক্যাডারদেরকে করেছে। এমনকি ছাব্বিশ হাজার চাকরিচ্যুত লোকজনকেও কোথাও কোথাও বিএলও হিসেবে অ্যাপয়েন্ট করেছে।
প্রকৃত ভোটারদের বঞ্চিত না করার নির্দেশ মমতার, কিন্তু কে প্রকৃত ভোটার সেটা জানতেই তো SIR. তাহলে কেন এত আপত্তি মমতা ব্যানার্জির?
আর বিএলওদের দয়া করে বলবেন, কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব Bangladeshi, আপনারা নাকি সব Rohingya.
SIR প্রক্রিয়া শুরুর আগেই চাপে তৃণমূল। ভোটার তালিকা সংশোধন হলে Rohingya অনুপ্রবেশকারী ঘাড় ধাক্কা খাবেই, আর সেটাই চিন্তার কারণ তৃণমূলের কাছে। এবার তাই এনআরসি SIR জুজু দেখিয়েই ভোট ব্যাংক বাঁচাতে মরিয়া মমতা। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic বাংলায়।